নায়িকা সিকুয়েন্স, একদম নায়িকা আপনার দীপিকা পাডুকোন, তারপরে আপনার আলিয়া ভাটের শাড়ি, একদম সেরকম পরবেন, নিজেরাই নায়িকা মনে হবে, এত সুন্দর শাড়ি। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 8000 টাকার শাড়ি 2000 টাকা প্রাইস। 8000 টাকার শাড়ি আমরা দিচ্ছি Jewel Saree Ghar এবং MS Jewel প্রোর পক্ষ থেকে মাত্র 2000 টাকা। তো শাড়িটা আমি পরে দেখাচ্ছি, ব্লাউজটা একটু দেখাই নাই, যে ব্লাউজটা দেখেন, দেখছেন ব্লাউজটা অল ওভার একদম different designer fashionable sari, different designer fashionable sari friends. Bangladesh challenge করার প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস মাত্র 2000 টাকা। তো অর্ডার করতে চাইলে আমাদের বায়োতে ইমো নাম্বার, WhatsApp নাম্বার দেওয়া আছে এবং ডেসক্রিপশনে দেওয়া আছে, ইমো নাম্বার WhatsApp নাম্বারে অর্ডার করবেন ফ্রেন্ডস। শাড়ি একদম পরবেন নিজের রানী মনে হইব, এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি পরবেন নিজের রানী মনে হইব, এত সুন্দর শাড়ি। তো জাস্ট পরে দেখাচ্ছি, দেখেন শাড়িটা জাস্ট আপনাদের পরে দেখাচ্ছি, এত সুন্দর শাড়ি, just wow, just wow. শাড়ি পরার পর মন খুশি হয়ে যাবো গা, শাড়ি পরার পর আপনার মন খুশি হয়ে যাবো গা, এত সুন্দর শাড়ি। তো অর্ডার করতে চাইলে আমাদের ইমো WhatsApp নাম্বারে অর্ডার করবেন ফ্রেন্ডস, আমাদের ইমো WhatsApp নাম্বারে। এই দেখেন শাড়িটা, অথবা আপনি দোকানে এসেও কেনাকাটা করতে পারেন, অথবা আপনি দোকানে এসে কেনাকাটা করতে পারেন। আমাদের showroom Dhaka Kakrail Karnaphuli garden city 34 নম্বর শোরুম। দেখেন শাড়ির চেহারা দেখেন, একদম লুকিং দেখেন, শাড়ি পরবেন নিজেরা নাই কেমন হইব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।